আল্লাহুম্মা সায়্যিবান নাফিয়ান, আল্লাহ আমাদের জন্য কল্যাণকর বৃষ্টি পাঠিয়েছেন। গতদিন হয়েছিল গভীর রাত্রে। রাত্রের বৃষ্টি আমি উপভোগ করেছি শব্দে, মূর্ছনায়, কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্য ছবি তুলতে পারিনি, কারণ তখন রাত 1:30 বাজে। আজকে যখনই দিনের বেলায় বৃষ্টি শুরু হয়েছে, আমি এই মুহূর্তটুকু আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য লোভ সামলাতে পারলাম না। আমার মেয়ের ঘরের বারান্দা থেকে আমি এই বৃষ্টির দৃশ্য আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, আনন্দটুকু উপভোগ করে নিচ্ছি। দীর্ঘ এক মাসের তীব্র তাপদাহের পরে আজ মাটি সিক্ত হয়েছে আকাশের ভারী বর্ষণে, গভীর ক্রন্দনে। আকাশের ক্রন্দন আর মাটির উৎফুল্লতা মিলেমিশে একাকার হয়ে গিয়েছে এবং বাগানের গাছগুলো সব বাতাসে হেলে দুলে যেন সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছে। তাদের যে তৃষ্ণা ছিল, তাদের সেই তৃষ্ণা যে মিটেছে, তা তারা মাথা দুলিয়ে দুলিয়ে সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছে। আমরাও কৃতজ্ঞতা জানাচ্ছি সৃষ্টিকর্তার কাছে। মাটির সোদা গন্ধে বুঁদ হয়ে আছি আর ভাবছি যে আমরা কতটাই অকৃতজ্ঞ। একটা মাস আমরা কি অস্থিরতায় ছিলাম, মুহূর্তেই পৃথিবী ঠান্ডা হয়ে গেল, ভুলে গেলাম বিগত দিনের কষ্ট। সামনের বারান্দায় আছে বান্ধবীর আসনার দেয়া কিছু গাছ এবং আমার ছেলে মেয়ে দুইজনের কিনে আনা কিছু গাছ, যারা শিশু অবস্থায় আছে, তারাও যেন বৃষ্টির আনন্দে উৎফুল্ল হয়ে উঠেছে, হয়ে উঠেছে সতেজ। কয়েকদিন আগে থাই লিলি ফুটেছিল, যেটা দিয়েছিল আমার ছেলের জায়েদি নানা বাগানি গ্রুপের। এই থাই লিলি দেওয়ার 3 দিনের মাথায় তিনি মৃত্যুবরণ করেন। আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, তিনি ভালো থাকুন। আসলে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক কিভাবে হয় এবং তিনি বেঁচে থাকেন তার কর্মে, আমি যখন এই গাছ দেখি তখন সেটাই ভেবে চলি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সকল শুকরিয়া সৃষ্টিকর্তার প্রতি।